বন্ধুরা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর, তো বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে আমরা দাঁড়িয়ে রয়েছি বিশেষ কারণে, এবং আপনারা জেনে অনেকেই অবাক হবেন, এটি হচ্ছে সংস্কৃত কলেজ এবং সংস্কৃত কলেজের এই মূর্তিতে মাল্যদান করার পরে আপনাদের সঙ্গে কথা বলছি। কি বলতে চাইছি, সংস্কৃত কলেজেই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়াশুনো করেছিলেন এবং এই কলেজ থেকেই তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয় এবং এই কলেজেই তিনি কিন্তু অধ্যক্ষ হিসেবে পদ অলঙ্কৃত করেছিলেন। সুতরাং সংস্কৃত কলেজ মানেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম কিন্তু আমাদের মনে পড়ে যায়। আর এই সংস্কৃত কলেজটা ঠিক কোথায় কলকাতার লোক সকলেই জানেন, শুধুমাত্র বাইরে যারা থাকেন, দূরে যারা থাকেন তাদের দুটি কথা বলে রাখি যে কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট লাগোয়া হচ্ছে এই সংস্কৃত কলেজ। যদি কখনো আসেন কলেজ স্ট্রিটে, তো এই সংস্কৃত কলেজের দিকে একটু তাকিয়ে দেখবেন, আপনারা মুগ্ধ হবেন। আমি বাইরে থেকে একটু বলবো এই কলেজটাকে একটু দেখিয়ে দিতে। হ্যাঁ।